আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকে আমি নতুন এক রেসিপি নিয়ে আসলাম। তো দেখো, সকালবেলা আমি হাঁসগুলোকে ভিডিও করে নিচ্ছি। তো আমার নিজের ক্ষেতের যে কলাই শাক, সেগুলো আজকে আমি তুলে ভর্তা বানাবো। তো এই যে আমার ক্ষেত, তো আমি শাকগুলো তুলে নেব। দেখো সবাই মাশাল্লাহ বলবে। তো দেখো আমার ক্ষেতটা, তো আমি শাকগুলো তুলেও নিচ্ছি। তো কলিজার ভাইয়া ও আপুরা, দাদারা, দিদিরা, চাচারা, চাচিরা, আঙ্কেলরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ মনে করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আমার ভিডিওটা কেউ প্লিজ টেনে টেনে দেখো না, আমার ওয়াচ টাইমটা খুবই কম। দেখো একটা মূলা শাকও হয়েছে আমার খেতে ভিতরে, কলাই খেতে ভিতরে। তো আমার ক্ষেতটা কেমন লাগতেছে অবশ্যই তোমরা প্লিজ কমেন্টে জানাবে। তো আমার মেয়ে ভিডিও বা করছে, তো আর আমি শাকগুলো তুলে নিচ্ছি। বরিশালের জনপ্রিয় একটি খাবার কলাই শাক।
তো আমরা ক্ষেত থেকে শাক তুলে এনে ধুই না, আমরা শাকটা ওভাবেই রান্না করে খেয়ে থাকি। তো শাকগুলো আমার তুলে নেওয়া শেষ। তো আমি আরও কিছু শাক তুলেছি, তো আরও ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তার জন্য আর দেখালাম না। তো শাকগুলো নিয়ে চলে আসলাম আমি। এবার আমি শাকগুলোকে কেটে কেটে নিয়েছি দেখো। এবার আমি শাকটাকে ভর্তা বানাবো, তার জন্য শুকনো মরিচ টেলে নিচ্ছি। এটা শুধু শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে আমরা ভর্তা বানাবো। কলাই শাকের যে একটা ঘ্রাণ আছে ওইটা নষ্ট হয়ে যায় যদি আর রসুন দেওয়া হয়। তো আমরা রসুন দেই না, কলাই শাক ভাজি করলেও আমরা রসুন ব্যবহার করি না, তাহলে রসুনের এই ঘ্রাণ পাওয়া যায়, কিন্তু কলাই শাকের যে ঘ্রাণ ওটা পাওয়া যায় না। তো শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এবার শাকগুলোকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব, সাথে একটু লবণ দিয়ে দেব। আমি এটাও বেশি সময় ভাজবো না, অল্প একটু সময় ভাজবো, তাহলে কালারটা সুন্দর থাকবে, আর নাহলে তো কালারটা নষ্ট হয়ে যাবে।
কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই আমার নতুন ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছো অবশ্যই মনে করে একটা লাইক দিও প্লিজ। তোমার একটা লাইকে আমার ভিডিওটা আরও অপরের কাছে নিতে সাহায্য করে। তো দেখো আমি চুলার থেকে শাকটা নামিয়ে নিয়েছি। তো শাকটার কালারটা কতটা আমি সবুজ রেখেছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো এতে করে শাকের পুষ্টি ঠিক থাকে। তো আমি এবার পাটায় বেটে নেব শাকটাকে। তো শাকটা আমার বেটে নেওয়া শেষ। ভর্তাটা কিন্তু সেই ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। দেখো ভর্তার লুকটা কেমন আসছে। আল্লাহ হাফেজ।